হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা হযরত আবু বকর ও হযরত উমারের মাঝখান থেকে বার হলেন এবং অতঃপর তিনি বললেন, এভাবে আমরা কিয়ামতের দিন উত্থিত হব। হাদিস ইবনে মাজাহ। ব্যাখ্যা, রসুল সাল্লাম জীবদ্দশার সাথে আবু বকর উমারের মাঝখান থেকে বার হলেন আর বলেন কিয়ামতের দিন এভাবে আমরা বার হব। আসুন আমরা সত্যতা যাচাই করে নেই। রসুল সাল্লাম ওফাত তথা মৃত্যুবরণ করার পরে আমরা দেখতে পাই যারা মক্কাতুল মুকাররমা মদিনাতুল মুনাওয়ারা গিয়েছেন হজ বা উমরা করতে, রসুল সাল্লাম ডান পাশে আবু বকর আর বাম পাশে উমার আছেন, মাঝখানে আছেন, কোনো সমস্যা নেই। জীবদ্দশায় মাঝখান থেকে বার হলেন, কবরে আছেন ঠিক মাঝখানে দুইজনের মাঝখান থেকে। আবু মুসা আশারি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কি আমার দিন সর্বপ্রথম আমি কবর ফুঁড়ে বাড়াবো। আর সাল্লাম কবর ফুঁড়ে বাড়াবেন, ডান সাইড থেকে আবু বকর বাড়াবে, বাম সাইড থেকে উমার বাড়াবেন, অর্থাৎ দুইজনের মাঝখান থেকে বাড়াবে। একদম সত্যতা পাওয়া গেল, কোনো সমস্যা নেই, কোনো সন্দেহ নেই। আসুন ফিরে পরবর্তী হাদিসে, হাদিস নম্বর একশো। হযরত আবু হুজাইফা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন হযরতে আবু বকর সিদ্দিক এবং হযরত ওমর ফারুক হলেন পূর্ববর্তী এবং পরবর্তী সকল বয়স্ক জান্নাতীদের সর্দার হবে। হাদিস ইবনে মাজাহ। ব্যাখ্যা বলি, আদম শফিউল্লাহ থেকে মোহাম্মদ রসুল্লাহ পর্যন্ত পূর্ববর্তী সকল বয়স্কদের, নবী রসুল বাদে সকলের জান্নাতের তাদের সর্দার হবেন। এখন প্রশ্ন আসতে পারে, মানুষ যে যে অবস্থায় ইন্তেকাল করবে সে সেই থিং বা থট নিয়ে, সেই সিচুয়েশান, সেই বয়স নিয়ে যারা ইন্তেকাল করবে কিয়ামতের দিন হাসরে সেই অবস্থায় উঠবে। তো প্রশ্ন আসতে পারে তারা তো যুবক যুবতী হবে না ভাই, সেটা জান্নাতে যাওয়ার পরে যুবক যুবতী হবে, আর তার পূর্বে তারা কেউ বাচ্চা থাকবে, কেউ বয়স্ক থাকবে, কেউ বয়বৃদ্ধ থাকবে, কেউ বিশাল বয়স থাকবে। এটা কিন্তু মনে রাখা উচিত, এটা হাসরে। আর জান্নাতে হবে যুবক যুবতী, সেখানে বয়স্কের কোনো এ থাকবে না, সকলে সমান বয়স, তিরিশ বা তেত্রিশ হবে। যাই হোক। আর হযরত হাসান হোসেন হবেন যুবকদের সর্দার, আর হযরতে ফাতেমাতে জাহারা, হযরতে ফেরাউন পত্নী আসিয়া, হযরতে আদম আলাইহিস সালামের স্ত্রী হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, এনারা মহিলাদের সর্দার ইনি হবেন। হ্যাঁ, ফিরে আসি পরবর্তী হাদিস, হাদিস নম্বর হচ্ছে একশো এক। হযরত আনাস ইবনে মালিক ও রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলে, ইয়া রাসূলুল্লাহ, ইহা বলে আপনি সবচেয়ে কাকে ভালোবাসেন? রাসূলুল্লাহ বললেন যে মহিলাদের ভিতরে আয়েশাকে বেশি ভালোবাসি। আবার জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ আপনি তারপরে কাকে ভালোবাসেন? বলে পুরুষকে তার বাপকে ভালোবাসি। অর্থাৎ মহিলাদের দিক দিয়ে আয়েশাকে এবং পুরুষদের দিকে তার বাপ অর্থাৎ আবু বকর সিদ্দিককে। অন্যান্য সাহাবীদের ভালোবাসার হাদিস আছে এখানে, কিন্তু আমরা এখানে পাচ্ছি। আপনারা হয়তো ভাববেন যে অন্যান্য সাহাবীদের ভালোবাসার হাদিস আছে, ভাই এটা আমি আপনাদের হাদিস নাম্বার দিয়ে দিলাম, আপনার স্ক্রিন কি দেখে নেবেন। হ্যাঁ, এবার হাদিসে ফিরে আসি আমরা। পরবর্তী হাদিসটা হচ্ছে একশত আট। হযরত আবু যার রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, নিশ্চয় আল্লাহ তাআলা ওমর রাদিয়াল্লাহু আনহুর জবানের সত্যকে প্রতিষ্ঠিত করেছেন, যা দিয়ে তিনি সর্বদা হক কথা বলেন। ওমর রাদিয়াল্লাহু অনেক কথাগুলো আল্লাহ বাস্তবে রূপ দিয়ে দিয়েছেন এবং ওমর রাদিয়াল্লাহু ফয়সালাকে আল্লাহ অনেক সময় ওই ফয়সালাতে হ্যাঁ করে দিয়ে তা ইসলামের দলিল হিসাবে পেশ করে দিয়েছেন, কোনো সমস্যা নেই। তো আর একটা হাদিস বলবো, এটা আমার তাহলে আমি বিষয় নিয়ে বলি। তারাবির রাকাত হচ্ছে ভাই কুড়ি, কোনো সমস্যা নেই, ওটা রসুল্লাহ সাল্লামের সাবিরা করেছেন, একমত। যদি কেউ এটা বেদাত বলে সে গোমরাই বললো। ঠিক তদ্রূপ তারাবি হচ্ছে আট রাকাত, এটা একদম সঠিক, যেটা রসুল্লাহ, এটাকে যারা খারাপ বলবে তারা রাসুলুল্লাহকে খারাপ বললো, এটা কিন্তু মনে রাখা উচিত। কুড়ি রাকাত খারাপ বললে ওমর রাজন খারাপ বলবেন, আর আট রাকাতকে খারাপ বললে নবীকে খারাপ বলবেন। আপনি ভাবুন, দুটোই খারাপ বলছেন আপনি, কোনো সমস্যা নেই ভাই। তারাবি দুই রাকাত, আট রাকাত, দশ রাকাত, বারো রাকাত, কুড়ি রাকাত, ছত্রিশ রাকাত, ছাপ্পান্ন রাকাত, কোনো সমস্যা নেই, ঝগড়া করার কোনো জায়গা নেই, ঠিক আছে, কোনো সমস্যা নেই। আপনি যেভাবে ইচ্ছা, যে করাকাত ইচ্ছা আপনি পড়তে পারেন, তবে তাসবির তারতিল এর সঙ্গে পড়া উচিত। আর পাইকারি দরে ফাইভ জি করে তারবি পড়া ঠিক নয়, বিশ টাকাত করতে গিয়ে ঝগড়াঝাটি নয়। হ্যাঁ, ফিরে আসি আমরা পরবর্তী হাদিসে, হাদিস নম্বর একশো নয়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে প্রত্যেক নবীর একজন করে সঙ্গী হবে, আর আমার সঙ্গী হবে হযরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু। ব্যাখ্যা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের সঙ্গী হবেন হযরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু জামাত, অর্থাৎ ইসলাম জগতে তৃতীয় খলিফা, কোনো সন্দেহ নেই।